Hello, assalamu alaikum. Hello everyone, welcome to my new vlog. Guys, আজকে ফাতেমার বেবিতে Birthday চলে আসলাম। আসার সাথে সাথে খালামণি জুস দিয়ে দিল। আমু খালামণি লাগবে না, ভাঙ্গা ফেলবো। গাইস, ফাতেমা এসে না তার গাড়িতে খেলতে নিয়ে গেল। Birthday কালকে খালামণি বের করে দিচ্ছে।
হ্যাপি Birthday বলে দাও। হ্যাঁ, একটু ডান্স করো তো দেখি। আহারে, ঠান্ডা লেগেছে। বলো, ও শুনবে।
গাইস, আমি ফাতেমার সাথে লুকোচুরি খেলছি।
এই জায়ান কোথায় চলে গেলে? হ্যাঁ, দেখছো জায়ান কোথায় গিয়ে লুকাইছে? জায়ান, তুমি কি দুষ্ট করছো? এই যে ফাতেমা তোমাকে খুঁজতেছে, এই যে একজন উপরে খুঁজতেছে আর একজন নিচে লুকাচ্ছে। ওকে।
গাইস, ফাতেমাকে তার গিফটটা দিচ্ছি। ও, কেক চলে এসেছে।
এই এটা কে? দেখি। হ্যাঁ না, সবাই একসাথে। যাই এদিকে তাকাও।
গাইস, আমি কেক খেয়ে নিচ্ছি।
কি কেক খাচ্ছ নাকি?
ফাতেমা বেবি নানার সাথে দুষ্টুমি করছে। গাইস, এদিকে আমরা সব বেবিরা খেলছি। গাইস, এখানে সবাই ফাতেমার জন্য দোয়া করছে। গাইস, তোমরা সবাই ফাতেমার জন্য দোয়া করে দিও। বেবিকে রেখে চলে আসছি, আর আমি আর আম্মু তাতে খেয়ে নিচ্ছি। গাইস, এদিকে খালামণি আর আম্মু ছবি তুলছে। গাইস, এখন আমরা বাসায় চলে যাচ্ছি।
গাইস দেখো কত রাত হয়ে গেছে। কেমন লাগলো কমেন্টস করে জানাও, শেয়ার করতে ভুলো না কিন্তু। গাইস দেখো আমার রিক্সার ভিতরে ঘুম চলে এসেছে। ব্লগটা আজকের মতো এখানে শেষ করছি। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।
সোজা ভাই।